জন্য আনন্দ, খাওয়া দাওয়া, গরু ছাগল জবাই করে গোশত টোশ কিনে আনন্দ করছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঈদের আনন্দ গণভাবে সকলের জন্য না। যারা একটি মাস পূর্ণাঙ্গ রোজা রাখলো, একটি মাস কিয়াম করলো, তারাবি পড়লো, সেহরি ইফতার করলো, ঠিক নিয়ম অনুপাতে লাইলাতুল কদরের রাতটাও যাপন করলো, তার জীবনের সকল গুনাহগুলো আমি আল্লাহ পাক হাতে করে নিজ হাতে ক্ষমা করে দিলাম। ওই ব্যক্তিদের জন্যই আমি আল্লাহ পাক একটা সুন্দর দিন রেখেছি, সেই দিনটার নাম হলো ঈদের দিন। এই দিনটাতে আমি আল্লাহ পাক তাদের জীবনের সকল গুনাহ মাফ করে ঈদের মাঠ থেকে যখন বাড়ি ফিরবে নিষ্পাপ বানিয়ে আমি তাদেরকে বাড়ি ফিরাই। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তিদের জন্য ঈদ। আর আজকে তো আমি আপনি গণভাবে কত ঈদের আনন্দ করছি। অতএব আমাকে আপনাকে হিসেব করতে হবে, আল্লাহ পাক এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন শুধুমাত্র আনন্দ, উৎসাহ, উল্লাস এইটার জন্য না। দেখেন আমি আপনি যাই কিছু ক্ষমতার জোর, টাকার জোর যাই কিছু দেখাচ্ছে না, আল্লাহ পাক আমাকে আপনাকে বলেন খুলিকাল ইনসানু যায়ীফা, হে পৃথিবীর মানুষ, আরে তোমাকে তো বানিয়েছি আমি আল্লাহ, তোমাকে বানিয়েছি আমি আল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আরে তুমি একটা কিছুই ছিলে না, তোমার তুমি উল্লেখযোগ্য বলতে পৃথিবীর মধ্যে তুমি কিচ্ছু ছিলে না। আজ থেকে আমাদের বয়স দেখেন পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর আগে আমার আপনার নাম ঠিকানা কেউ জানতো না, পৃথিবীর আকারে আমি আপনি ছিলাম না। এরপরে সামান্য নাপাক পানির মধ্য দিয়ে, নাপাক পানির মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কেন আনলেন? এটাও একটা আল্লাহ পাকের কৌশল, মানুষ যেন অহংকার করতে না পারে। আমি আল্লাহ পাক এইটাই বলে, বান্দা তুমি কোত্থেকে আসলে, তোমার গোড়ার পরিচয়টা তুমি আগে নাও, তোমার গোড়ার পরিচয়টা তুমি আগে নাও, তুমি কোত্থেকে আসলে আর দুনিয়ায় আসে তুমি এত গর্ব অহংকার কেন দেখাও? আল্লাহ পাক বলেন খুলিকাল ইনসানু যায়ীফা, তুমি যাই করো না কেন আমি আল্লাহ নিজে বলে দিলাম, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, আমি আল্লাহ তোমাকে বড় দুর্বল করে বানিয়েছি। ইনসানু যায়ীফা, ইনসান মানে মানুষ, যায়ীফ মানে দুর্বল। আমি আল্লাহ মানুষকে বড্ড দুর্বল করে বানিয়েছি, তুমি যতই বাহাদুরি হাম্বি জম্বি দেখাও না কেন এটা আমার কোনো কেয়ার নাই। অতএব এই রমজান মাসটা আমাকে আপনার, আমার আপনার জীবনের গুনাহকে আল্লাহ পাক মাফ করার জন্য আল্লাহ পাক অপেক্ষামান হয়ে আছে। অতএব আজকে আমি আপনি যদি এই সুবর্ণ সুযোগ যদি ছেড়ে দিই, হয়তোবা আগামী রমজান আমার আপনার ভাগ্যে হবে কিনা আমি আপনি জানি না। আজকে আমি আপনি মোটরসাইকেল নিয়ে বাজারে উঠেছি চৌগাছায় ঈদের বাজার করার জন্য, ফিরে আসবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। তাহলে এই মাসের যতটা সেকেন্ড, যতটা মিনিট, যতটা সময়, যতটা দিন আমার আপনার সামনে আছে, মনে করতে এটা বড় গুরুত্বপূর্ণ। মনে করেন তিনজন ব্যক্তি সিঙ্গাপুর বা ঢাকাতে গেছেন বেড়াতে, বেড়াতে যাওয়ার পরে একটা বিশাল একটা হোটেলে রাত যাপন করার জন্য ভাড়া করছেন।
একটা রুম নিছেন তিনজন বন্ধু মিলে, নেওয়ার পর রুমের চাবি আপনাকে দিয়ে দিল, বুকিং টুকিং টাকা পয়সা সব শোধ করে দিলেন। চাবি নিয়ে তিন বন্ধু বললেন ঠিক আছে আমরা চলো একটু ঘুরে বেরিয়ে আসি, ঘুরে দেখে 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 রাতের বেলা এসে আমরা ঘুমাবো। ঘুরে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, রাত দশটার পরে হোটেলে ফিরেছে। সাপোজ উদাহরণ, হোটেলে ফেরার পর দেখলো লিফট বন্ধ হয়ে গেছে, তার রুম চল্লিশ তলায়। মনে করেন আপনার রুম যেটা আমি বুক করছেন চল্লিশ তলায় আপনার রুম, এসে দেখছেন হোটেলের নিয়ম রাত দশটার পরে লিফট বন্ধ। আপনি যদি হোটেলে আসতে চান, রুমে থাকতে চান, আপনাকে সিঁড়িতে উঠে যেতে হবে, কারণ লিফট বন্ধ। এরা সিস্টেমই হোটেলের দশটার পরে লিফট বন্ধ, আপনাকে যেতে চান আপনাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তিন বন্ধু এসে হাজির, সাড়ে দশটা বাজে লিফট বন্ধ। যারা কর্মচারী আছে ওরা আর লিফট চালাবে না। কিছুক্ষণ ওরা বসে থাকলো, রিসিপশনে বসে গল্প গুজব করতে করতে তাকে ঘড়ির টাইম সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, তাকে লিফট বন্ধ। গল্প করতে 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 রুমের যে চাবিটা মনে করেন ওই ওই জায়গায় টেবিলের পরে রেখে তিন বন্ধু হাঁটতে হাঁটতে গেছে। ভাবছে যেহেতু হেঁটেই যেতে হবে তাহলে চলো তিন বন্ধু গল্প করতে করতে টুকটাক করে সিঁড়ি দিয়ে উঠি। এক এক বন্ধু জীবনের গল্প করতে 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 দশতলা, আর এক বন্ধু জীবনের গল্প করতে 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 আরো দশতলা। এইভাবে এক একজন গল্প গুজব করতে করতে একটু জিরায়, একটু বিশ্রাম নেয়। অনেক কষ্টের মাধ্যমে দুই এক ঘন্টা পরে সে চল্লিশ তলায় উঠলো। উঠার পরেই সে দেখলো চাবি ঠিক আছে না। ওই কষ্ট করে ওই চল্লিশ তলায় উঠে আপনি কি পারবেন আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে চাবি নিয়ে আবার চল্লিশ তলা উঠতে পারবেন? ঠিক অনুরূপ ভাবে আমার আপনার জীবন, এই দুনিয়ার জীবনটা বড্ড আল্লাহ পাকের অফারের জীবন। এই মাসটা বড় অফারের। আজকে আমি আপনি যদি এখান থেকে জান্নাতে যাওয়ার সেই চাবিটা অর্জন করে যেতে না পারি, জান্নাতে যাওয়ার পর কিয়ামতে হাজিরা দেওয়ার পর ওই দিন যতই আমি আপনি দুনিয়ায় ফিরে আসার কথা আল্লাহ পাকের কাছে বলবো, ওয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, মানুষ হাই হাই করে বলতে থাকবে, আয় আল্লাহ তুমি আমাদেরকে আবার দুনিয়ায় একবার পাঠাও, আমরা আবার মুত্তাকি পরহেজগার, তুমি যেমন।